দেখে আসি আমার মা কি করে। আমার মা সারাক্ষণ কাজ করতে থাকে, কি কাজ করে একটু দেখি। মা তুমি কি করো?
লেমু জারক বানায়,
জোরে বলো, শুনি না তো।
লেমু জারক, লেমু জারক,
লেবুর
জারক,
জার না জার কি?
জার
আচ্ছা, লেবুর আচার।
আচার না জার।
আচ্ছা, কি করলা এটা বলো। এই যে এইখানে কি করছো, এই যে এইটা দেখাও।
এটা এই যে লেবু, লেবুর দুই পাশে ফেলাইয়া
হ্যাঁ, ও দুই পাশে কাটতে হয়, তারপরে
দুই পাশে, তারপর একটু সাইডে কেঁচা দিতে হয়।
চারটা ক্যাঁচা দিতে হয়।
তারপরে বইয়ের মধ্যে বইরে লবণ দিয়ে তারপরে সে এই
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা বয়ামে ভরছো, বয়ামে ভরার পরে দাও দাও, তারপরে কি লবণ দিয়েছো? আর লবণ দাও, আর লাগবে না, আর একটু দাও।
না
এই যে লবণ ভিতরে, লবণ গলে গেছে না ওই যে।
লবণ করে
2-3 মাস লাগবে, মানে একদম নরম হয়ে যাবে না এটা, একদম রসগোল্লার মতো নরম হয়ে যাবে।
হ্যাঁ একদম নরম
কিন্তু এটা দেখানোর জন্য আবার 2-3 মাস ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে। তারপরে সে এই অনেক ওষুধেও লাগে, আমাশা হলে এগুলো খাইলে,
ও, আরেকটা ভালো ইনফরমেশন, যদি আমাশয় হয় বা এরকম কোনো আর কিছু আছে আমাশা, হ্যাঁ এগুলো ভালো হয় যদি এগুলা খাওয়া হয়।
মানে পাতলা পায়খানা হইলে
এটা অনেক আমি আগে খাইছি, বাবা যখন ছিল তখন মা বানাইতো এটা, এবং অনেক দিন রেখে খাওয়া যায় এবং এতটা সফট হয় একদম খোসাগুলো 3-4 বছর রেখে খাওয়া যায়।
3 বছর, 3-4 বছর
এবং খুব ভালো একটা জিনিস এটা, মানে খুব টেস্টি, অনেক টক, কারণ এই যে সব লেবুর রসগুলো এটার মধ্যে দেবে, তাই না? আরো লাগবে তো, এই বোতল একদম ভরতে হবে তো লেবুর রস দিয়ে, তাই না?
আবার আমি ভরবো কালকে আনবো।
ও কালকে আবার দিবা? এটা প্রতিদিনই তো রোদ্রে দিতে হবে।
রোদে দিতে হবে, রোদ থাকলে দিতে হবে, না থাকলে ঘরে রাখতে হবে।
রোদে দিতে হবে প্রতিদিন, রোদে দিয়ে দিয়ে এটা একদম অনেক বছর, মানে 4-5 বছর পর্যন্ত এটা রাখা যায়। যখন খেতে ভালো লাগবে না, কোনো মানে রিচ ফুড থাকবে বা পোলাও বা গরুর মাংস বা বিভিন্ন ধরনের মিট, তখন ওইটার সাথে এটা খুব ভালো যায়।
খাইতে অনেক স্বাদ, রস নাই বেশি।
এ লেবু তো কাগজি লেবু, ও ভালো কথা, এটা হচ্ছে কাগজি লেবু, কাগজি লেবু দিয়ে এটা করতে হয়।
কাগজি
ঠিক আছে, তুমি এটা বানাও, আমরা 3-4 মাস পরে আবার আসবো তোমার কাছে। ঠিক আছে, 3-4 মাস পরে আবার আসবো তোমার কাছে, তুমি বানাও।
তোর বাপ এটা ভালো থাকতো।
হ্যাঁ, আমার বাবা খুব ভালোবাসতো এটা। বাবা থাকলে তো তুমি প্রায় বানাই রাখতা এই সমস্ত জিনিস, তাই না মা? তোমার তো অনেক, তোমার হাত তো নষ্ট হয়ে যাবে, তুমি গ্লোভস পরে নিতা।
না, হাত নষ্ট হবে।
ওই যে, আর ওই যে ফ্লোরে পড়লে কিন্তু ওইটা দাগ হয়ে যাবে পোড়া। আচ্ছা বানাও, পরে আবার দেখবো, ঠিক আছে?
হুম।
এইটা ভরতে তোমার আরো 2 দিন লাগবে, মানে সরি 2 দিন না তো, মানে আরো অনেক লেবু লাগবে এই যে পুরো বোতলটা ভরতে।